পূর্ব শিবনগর স্থিত অনীক ক্লাবে মেগা স্বাস্থ্য শিবির। আজ পূর্ব শিবনগর স্থিত অনীক ক্লাবে এক মেগা স্বাস্থ্য শিবিরে অনুষ্ঠিত হয়। শিবিরে অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক ও হোমিও চিকিৎসকরা এলাকাবাসী রোগীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে ব্যবস্থাপত্র ও বিনামূল্যে ওষুধ দেন। মা ঊষা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার তথা ত্রিপুরা রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি ডক্টর সুশান্ত রায়ের সহযোগিতায় এই মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, বর্তমান ক্লাব সংস্কৃতির অভাবনীয় পরিবর্তন হয়েছে। বিভিন্ন সামাজিক কাজে ক্লাবগুলো এগিয়ে আসছে। সামাজিক দায়বদ্ধতা নিয়ে অনেক ক্লাব স্বাস্থ্য শিবিরের মতো মানবিক কাজে এগিয়ে আসছে। এলাকাবাসীর মঙ্গলে আগামী দিনে যে সুবৃহৎ কালী মন্দির প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এতেও তিনি সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তাছাড়া অনেক ক্লাবকে আগামী দিনে সাংসদ তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স দেওয়ারও তিনি ঘোষণা দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের কর্পোরেটর সুখময় সাহা। অন্যান্য অতিথিদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী চন্দ্রশেখর দেব, বিশিষ্ট সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব অমিত ভৌমিক, এলাকার অভিভাবক সুব্রত ভৌমিক, পূর্ত দপ্তরের বাস্তুকার সত্যরঞ্জন সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব অমিত ভৌমিক বলেন, মানবিক ও সামাজিক দায়বদ্ধতা নিয়ে অনেক ক্লাব কাজ করে চলেছে। এলাকার একটি কন্যাদায়গ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের বিবাহের কাজ সুসম্পন্ন করতে এগিয়ে এসেছে ক্লাব। তাছাড়া এলাকায় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত একটি শিশুর চিকিৎসা ক্ষেত্রে দায়বদ্ধতা নিয়ে এগিয়ে এসেছে অনেক ক্লাব। বন্যাত্রাণে এগিয়ে এসেছে এই ক্লাব। সামাজিক কাজ এবং অল্প বাজেটে খুব নান্দনিক পুজোর আয়োজন করে এবছর ও বিগত দিনে অনেক ক্লাবকে স্যন্দন শারদ সম্মাননা, একেবি টিভির শারদ সম্মাননা, বিশ্ব বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শারদ সম্মাননা, জনদর্পণের শারদ সম্মাননা, আরশি কথা ও নিউজ টুডের পক্ষ থেকেও শারদ সম্মাননা প্রদান করা হয়েছে। ক্লাবের সকল সদস্য ও সদস্যদের সম্মিলিত উদ্যোগেই এই সামাজিক কাজগুলো সুসম্পন্ন হচ্ছে। বিশেষ করে পুজোর সময় পুজোর প্যান্ডেলে সামাজিকতার বার্তা দিচ্ছে অনেক ক্লাব। আগামী দিনেও এভাবেই এগিয়ে যাবে ক্লাব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাব সভাপতি অশোক গুপ্ত। স্বাগত ভাষণ দেন অনেক ক্লাবের সম্পাদক দেবাশিস বণিক। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ছিলেন ক্লাবের সহ সম্পাদক টুটন বণিক। এ ধরনের সামাজিক কাজ সম্পর্কে জানাতে গিয়ে ক্লাবের সম্পাদক দেবাশিস বণিক এবং ক্লাবের সহ সম্পাদক টুটন বণিক বলেন,
ক্লাব এই শহরের বনেদি ক্লাব, খুব পুরনো ক্লাব। আমরা সবসময় আমাদের ক্লাবের পক্ষ থেকে দুস্থদের বস্ত্র বিতরণ করি। বিভিন্ন শিশুরা অনেক রোগে আক্রান্ত থাকলে আমাদের ক্লাব থেকে আমরা অনেক ধরনের আর্থিক সাহায্য করি। কিছুদিন আগে বন্যা ত্রাণ তহবিলে, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলেও আমরা দিয়েছি। আর আজকে অনেক ক্লাবের উদ্যোগে একটা মেগা স্বাস্থ্য শিবিরের আমরা আয়োজন করেছি। এখানে উপস্থিত এবং আপনাদেরকেও জানাই অনেক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন সহ নমস্কার।
আজকে অনিক ক্লাবের উদ্যোগে এবং মা উষা চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় আমরা এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। স্বাস্থ্য শিবিরে সমস্ত অংশের মানুষের এখানে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, দন্ত সব ধরনের ডাক্তার বিশেষজ্ঞরা এখানে আছেন, তারা পরিষেবা দেবেন। সঙ্গে আপনাদের এখানে হবে ব্লাড টেস্ট, এখানে হবে, তারপর বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। আমার এখানে আমাদের এখানে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় সাংসদ শ্রী রাজীব রাজীব ভট্টাচার্য মহাশয়, উপস্থিত থাকবেন মা উষা চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রী ডক্টর সুশান্ত রায় মহোদয়, উপস্থিত থাকবেন আমাদের কর্পোরেটর শ্রী সুময় শাহ এবং অন্যান্য নেতৃবর্গ। আমি ক্লাবের সম্পাদক হিসেবে এই প্রথম আমার একটা কর্মসূচি, এই নতুন কমিটি হওয়ার পর এই প্রথম একটা কর্মসূচি আমরা পালন করছি। আশা করি আমরা এখানে ভালো রেসপন্স পাবো।
Syandan TV.